এখানে মেয়েরা ঢুকবে, জায়গা হচ্ছে না, মেয়ে ছেলেরা ওদিকে অনেক জায়গা আছে, তুমি তুলে দাও
দর্শক
গেটটা পুরো ক্লিয়ার করে দাও, এখান থেকে প্রতিযোগী প্রবেশ করবে।
সব, বার করে দাও, সব বার করে দাও, লাইটিং ফাইটিং ভেঙে যাচ্ছে। এখানে এসে বার করে দাও। এখানে মেয়েরা ভাই দাঁড়িয়ে আছে, এখানে ছেলেদের বার করতে না, মেয়েদের দেখছি জায়গা হচ্ছে না।
দর্শক দেখো দর্শক,
ছেলেরা সব ওদিক পাঠিয়ে
এক মিনিট, এক মিনিট, এখানে দেখছি মেয়েদের জায়গা হচ্ছে না, তোরা দাঁড়িয়ে দেখছি সব ছেলেদের বার করতে দিবে, এদিকে মেয়েদের
ছেলেরা সব স্টেজে ডান সাইড করে দাও, ছেলেরা এখান থেকে স্টেজে ডান সাইড করে দাও, এখানে মেরে দাঁড়াবে।
শুরু হবে রূপসজ্জা। তার আগে প্রচুর মহিলা দর্শক এখানে,
এখনই শুরু হতে চলেছে রূপসজ্জা, যেমন খুশি তেমন সাজো।
একটু সবাই শেয়ার করবেন সবাই। এখন শুরু হয়নি প্রতিযোগী, তবে বেশ কয়েকজন
প্রতিযোগীদের যে গেট থেকে প্রবেশ করবে, প্রবেশদ্বারে
প্রতিযোগিতা যারা করবেন তারা কিন্তু মাঠে নেমে পড়েছেন।
হয়েছে।
নেতাজিকে দেখতে পাচ্ছেন, নেতাজি
কেউ দাঁড়াবেন না।
এটা কার অন্ধকারে দিচ্ছ কেন?
ফেসবুকে।
ওই লাইটের দিকে দাও।
হ্যাঁ, আমাকে সবাই একটু চাইছেন যে দাদা ইভা টিভিতে ফলো করে দেন।
ও দাদা, হ্যালো, ও দাদা, এটা এখানে দিচ্ছ কেন? লাইটের দিকে দাও।
এই তো,
এখনই শুরু হতে চলেছে। গেটটা ক্লিয়ার রাখো, দুদিকের গেটটা ক্লিয়ার রাখো।
এই তো শুরু হচ্ছে,
প্রতিযোগীর প্রবেশদ্বার যেখান থেকে প্রবেশ করবে প্রতিযোগীরা, সে গেটটা ক্লিয়ার রাখো, গেটটা ক্লিয়ার রাখবে।
হয়তো লাইভ হচ্ছে তো, তোমার দেখাবে দেখো।
শুরু হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যে রূপসজ্জা, যেমন খুশি তেমন সাজো।
হ্যাঁ, তোমার যেটা সুবিধা।
আমি এয়ারটেলের নেট লাইন নিয়েছি।
এসে গেছে, এই তো হচ্ছে তো।
টাইম কত হয়েছে?
হ্যাঁ,
গ্রিন রুমে যে প্রতিযোগী সাতশো তোমার হয়ে গেছে?
সবাই একটু শেয়ার করবেন নিজের ওয়ালে, নিজের টাইম লাইনে।
2 মিনিট, 2 মিনিট।
আর জাস্ট 2 মিনিট, তারপর শুরু হবে সেই মেগা ইভেন্ট। সম্মানীয় সাইফুল্লাহ ভাই এই টুর্নামেন্টের সঞ্চালকের দায়িত্ব আছেন।
আমরা এখানে টাইম দিয়েছিলাম।
হ্যাঁ, এক সেকেন্ড, কোথাকার কোথাকার প্রতিযোগী আসছে জানা, আপনার জানা আছে?
এখানে আমাদের প্রতি বছর গড়িয়া থেকে আসে, বাঘাযতীন থেকে আসে, ডায়মন্ড থেকে আসে, এবছরও এসছে তারা।
হুম, ওকে।
এখানে আমাদের রূপসজ্জাটা খুব ভালো হয় এবং খুব নামকরা এবং ভালো প্রাইজ দেওয়া হয়।
হুম, পুরস্কার কি দিচ্ছেন?
পুরস্কার স্টিল আলনা আছে, আর শোকেস আলনা আছে, আর শোকেস স্টিল আলনা আছে।
হুম হুম, ওকে। আপনার নাম?
আমরা এখানে, আমার নাম মোহাম্মদ সাইফুল মোল্লা। আর এখানে আমরা সোনার চেন পর্যন্ত দিয়েছি রূপসজ্জায়।
কলেজটা দাও, ব্যাটারি শেষ হয়ে গেছে, ব্যাটারিটা পাল্টে দেবে।
যারা বিচারক মন্ডলী তারাও আছে, বিচারক মন্ডলী তারাও খুব এক্সাইটেড।
হ্যালো হ্যালো, না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এখন চলে যাক, রূপসজ্জাটা হয়ে যাক, তারপরে চেঞ্জ ফেঞ্জ করবি, ঠিক আছে।
হ্যাঁ, ইভাটি সবাই একটু শেয়ার করবেন। প্রচুর বিচারক মন্ডলী।
বারবার বলছি, কোনো কেউ ভিতরে মাঠের ভিতরে কেউ ঢুকবে না, কিন্তু আমাদের ছেলেরা রেডি থাকবে।
অ্যানাউন্স করে দে,
তোমার এই চ্যানেলের নাম্বারটা একটু বলে দেবে, বুঝলে?
আমাদের
বলে দিচ্ছি, দুই ভাই টিভিতে দাদা বলে দেবো,
নাম বলে দেবো।
মাইকে বলে দেবে। এই দেখো, এক মিনিট দাও, রিভা টিভির এটা
আমি বলবো, দাদা বলছে তো। আচ্ছা, আমি
ক্লাবের সমস্ত সদস্যদের উদ্দেশ্যে বলছি, আপনারা চারিদিকে।
এক সেকেন্ড, আমরা চুপ হয়ে যাবো একটু। যারা বিচারক মন্ডলী যারা এসছেন তাদের মতামত শুনবো। পরিবেশটা কেমন লাগছে এখানে?
খুব সুন্দর পরিবেশ, এরকম পরিবেশ মানে এলাকার মধ্যে এরকম হয় না। সবচেয়ে রেকর্ড এই দুর্লভপুর দাদপুর ইয়ংস্টার ক্লাবে এই আমাদের কাছে মানে রূপসজ্জা মানে এলাকার সর্বশ্রেষ্ঠ বলা চলে, এবং এলাকার মানুষ এটা দেখার জন্য দূর দূরান্ত থেকে আমাদের দুর্লভপুর দাদপুর ইয়ং মাঠে ইয়ংস্টারের ক্লাবে চলে আসে।
ওকে, আপনার নাম?
ভিতরে ছেলেরা কি করছে?
আমার নাম মাস্টার আজগার আলী হালদার।
আচ্ছা, আপনি কিছু বলেন, কিছু বলেন,
বলার জন্য ধন্যবাদ।
না বলতে হবে, চেপতে হবে,
দাদপুর দুর্লভপুর ইয়ং স্টার ক্লাবের পরিচালনায় ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিল।
চেপে যা, এখানে পড়ে যাবে, আগুন জ্বলছে, এখানে কারেন্ট আছে, কারেন্ট আছে, চেপে যা,
আজ তার তৃতীয় দিন।
কারেন্ট আছে।
তো আমার বাড়ি কুলপি থানার অন্তর্গত রমজাননগর গ্রামে। আমি এখানে প্রতি বছর এসে থাকি এই অনুষ্ঠানে।
এখানে মাঠের মধ্যে এর মধ্যে এত ঢুকে গেছে কেন দর্শকরা?
তো এরা আমার সম্মান জানিয়ে আমাকে এই জাজমেন্টের দায়িত্ব দেয়। তো আমাদের খুবই ভালো লাগে, আনন্দের বিষয় একটা যে এখানে এত প্রতিযোগী, এত দুর্দান্ত আকর্ষণীয় প্রতিযোগী জোটেন।
কোনো প্রতিযোগী এখন ঢুকবে না,
আমরা জাজমেন্টটা আমাদের খুব অসুবিধা বোধ হয়
কনফিউজ হয়ে যান।
কেউ ঢুকবে না, কোনো প্রতিযোগী ঢুকবে না,
যে হ্যাঁ কনফিউজ হয়ে যাই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান কাকে আমরা দেব। তো আমরা খুব কনফিউজের মাধ্যমে পড়ে যাই। তো তার মধ্যে থেকে আমাদের বেছে নিতে হয় প্রথম ও দ্বিতীয়, তৃতীয় স্থান। আমাদের সঙ্গে আমার বন্ধুবর্গরা রয়েছেন ডাক্তার কামাল উদ্দিন সাহেব, রবিউল হক খান, মইদুল ইসলাম বৈদ্য, মাস্টার আসগর আলী সাহেব আমাদের সঙ্গে আমাদের রয়েছেন, আমাদের বন্ধুবর্গ সুবিদ আলী সাহেব, আর আমাদের ক্রীড়া সম্পাদক আছে সকল, আর এরা রয়েছেন, আমাদেরকে অনেক সহযোগিতা করেন। তারই মাধ্যমে আমরা বিচার সঠিকভাবে করি, অথচ আমাদের কোন রকম কোনো বদনাম আসে না। আশা রাখবো আমরা যে সমস্ত প্রতিযোগী এসেছেন আমরা সুষ্ঠু বিচার দ্বারা তাদেরকে আমরা সম্মানিত করব আর নিরপেক্ষ বিচার করব।
আর খোকন ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো, বা বিশেষ করে সাইফুল ভাই, খোকন ভাই দায়িত্ব নিয়ে এত সুন্দর প্রোগ্রাম করছেন অনেক হেডেকের মধ্যে। তারপর পরেও তার যে সিনিয়র ব্যক্তিবর্গ উপস্থিত আছেন প্রত্যেককে তিনি সম্মান জানিয়েছেন। তো খোকন ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো। তা অনুষ্ঠানটা শুরু করা যাক নাকি?
সাইফুল্লাহ মোল্লা।
অনুষ্ঠান শুরু হয়ে গেল,
প্রতিযোগী সব নেমে যাও, হুইসিল পড়ে গেছে।
ভিতরে কেউ ঢুকবে না, প্রতিযোগী ছাড়া কোনো দর্শক ঢুকবে না,
সবাই একটা করে শেয়ার করে।
প্রতিযোগী নেমে পড়ো, হুইসিল পড়ে গেছে।
কোনো দর্শক ঢুকবে না, প্রতিযোগী ছাড়া কোনো দর্শক ঢুকবে না মাঠে।
কোন দর্শক ঢুকবেন না।
অনুরোধ, আমাদের লাইভ হচ্ছে, লাইভ দেখবে সবাই, কোনো প্রতিযোগী ছাড়া কোনো দর্শক ঢুকবে না।
তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ।
এখানে লাইভ হচ্ছে, লাইভে দেখে নেবেন।
এটা হচ্ছে কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে মৌমিতা নার্স
এত সুন্দর পরিবেশটা নষ্ট করবেন না কেউ মাঠের মধ্যে ঢুকে।
প্রতিযোগী নামার সুবিধা করে দেবে।
মৌমিতা হত্যাকাণ্ডের বিচার চাই, মৌমিতা হত্যাকাণ্ডের বিচার চাই।
আমাদের সদস্যদের উদ্দেশ্যে বলছি, মাঠের চারিদিকে থাকবেন এবং
সেটাকে তারা তুলে ধরেছেন এর মাধ্যমে।
প্রতিযোগিতার সাথে যারা নেমেছেন তাড়াতাড়ি উঠে যান, তাড়াতাড়ি উঠে যান।
মৌমিতা হত্যাকাণ্ডের বিচার চাই।
প্রতিযোগীর সাথে যারা নেমেছেন তাড়াতাড়ি উঠে যাবেন, বেশি দেরি করবেন না।
এটা সেজেছে প্রতিবন্ধী ছাত্র, প্রতিবন্ধী ছাত্র, প্রতিবন্ধী ছাত্র।
কুইক কুইক করো, কুইক, অত দেরি করো না।
নাম্বারটা বলো। Eva TV, EVA TV। এটা হচ্ছে প্রতিবন্ধী ছাত্র। এটা হচ্ছে কয়েকদিন আগে মৌমিতা।
এই অনুষ্ঠানটি আপনারা লাইভে দেখতে পারবেন, রিবা টিভি সার্চ করুন,
এদিকে সব জায়গা আছে, পুরো মাঠে ছেড়ে ছেড়ে থাকবে।
রিবা টিভি সার্চ করলে আপনারা লাইভ দেখতে পারবেন।
প্রতিযোগিতার উদ্দেশ্য বলছি, কেউ এক জায়গায় এ করবে না, অনেক বড় মাঠ পড়ে আছে। এদিকে আরো জায়গা আছে, চলে যাও, পুরো খালি আছে, লাইটের মধ্যে ওখানে দাঁড়াও।
আচ্ছা সাইফুল ভাই,
প্রতিযোগীর উদ্দেশ্য বলছি,
আপনি এখানে আসেন, আপনি আমার ক্যামেরার সামনে থাকবেন।
ইতিপূর্বে আমরা দেখছি মাঠের মধ্যে প্রবেশ করেছে খুব সুন্দর সুন্দর,
কে কোনটা সেজেছে সেটা বলবেন।
সাকির এনার সঙ্গে থাকো, বলে দাও কে কি সেজেছে।
সাকির ভাই এখানে যাও। সাকির,
একের পর এক সুন্দর সুন্দর প্রতিযোগী ইতিমধ্যে মাঠের মধ্যে প্রবেশ করেছে। এখানে মৌমিতার হত্যাকাণ্ডের বিচার চাই, মৌমিতার হত্যাকাণ্ডের বিচার চাই। Chest number 6। এখানে প্রতিবন্ধী ছাত্রী, যদি কারোর শিক্ষার আগ্রহ থাকে, তার যদি হাত পা বিকল্প থাকে, সে কেমন ভাবে শিক্ষা শেখার জন্য চেষ্টা করে সেটা একটা তুলে ধরেছে। একের পর এক সুন্দর সুন্দর প্রতিযোগী দাদপুর দুর্লভপুর ইয়ং স্টার ক্লাবের মাঠে রোমের কৃতদাস, চেস্ট নাম্বার 40, রোমের কৃতদাস।
এটা রোমের কৃতদাস,
সুন্দর সুন্দর প্রতিযোগী দাদপুর ইয়ং স্টার ক্লাবের মাঠে।
মা কালী কি করছে দেখুন।
statue of Bhagat Singh,
Statue of Bhagat Singh, statue of Bhagat Singh, Bhagat Singh, chest number 91।
Bhagat Singh, Bhagat Singh, Bhagat Singh, statue of Bhagat. অসাধারণ, অসাধারণ,
অসাধারণ, অসাধারণ, সত্যি দেখার মতো।
অসাধারণ। এটা কি?
ঠিক বোঝা যাচ্ছে,
এটা বোঝা যাচ্ছে না, এটা কি সেজে বোঝা যাচ্ছে না। যাই হোক, নাম
ঠিক বোঝা যাচ্ছে না। অসাধারণ, অসাধারণ, অসাধারণ সব প্রতিযোগী ইতিমধ্যে মাঠের মধ্যে প্রবেশ করেছে।
ফিলিস্তিনের যোদ্ধা।
ফিলিস্তিনের যোদ্ধা, যেমন ফিলিস্তিনের যোদ্ধারা হয় তেমন ঠিক ফিলিস্তিনের যোদ্ধা।
এটা হচ্ছে নেতাজি, নেতাজি, বীর নেতাজি, বীর।
দিল্লি চলো, দিল্লি চলো নেতাজি সুভাষচন্দ্র বসু, দিল্লি চলো নেতাজি সুভাষচন্দ্র বসু।
আরে প্রতিযোগী চেপে দাও, বললে বললে চেপে দাও, চেপে দাও, চেপে দাও মেয়েদের।
এটা এটা এটা
অসাধারণ, সুন্দর, দেখার মতো।
Outstanding, outstanding.
Free fire পাগল, ফ্রি ফায়ার নেশায় পাগল হয়ে গেছে।
মানে বর্তমান ফ্রি ফায়ারটা একটা নেশায় আসক্ত, সেটাই।
চেস্ট নাম্বার 23। বর্তমান যে ফ্রি ফায়ার একটা যুব সমাজকে নেশায় আসক্ত করেছে তার এক বিধ্বস্ত প্রমাণ।
ওকে,
সুন্দর সুন্দর প্রতিযোগী আমাদের মাঠের মধ্যে প্রবেশ করেছে।
এটা দেখো, এটা দেখো,
অসাধারণ অরুন্ধতী, অরুন্ধতী, চেস নাম্বার 3।
অরুণ
বল রে, একটু চেপে দাও, বল একটু চেপে দাও, প্রতিযোগী দেখা যাচ্ছে না, চেপে দাও।
তোমরা প্রতিযোগীর ভিতরে ঢুকেছো কেন?
76-এর মর্মন্তুদ, 76-এর মর্মন্তর, যেটা বন্যা হয়ে
76 বন্যা, যেটা বন্যা হয়েছিল।
তোমরা প্রতিযোগীর ভিতরে ঢুকছো কেন?
একটা দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, যে 76-এর মর্মান্তর।
চেপে যেতে পিছনে জায়গা আছে তো প্রতিযোগীর ভিতরে দেখবে কি করে লোক?
রোমের কৃতদাস, রোমের কৃতদাস, সেই সময়কার কৃতদাসকে কেমন ভাবে রাখতো দেখুন। রোমের কৃতদাস 44। ডক্টর মৌমিতা, আমি সুবিচার চাই,
I want justice, justice, I want justice.
I want justice, আমি সুবিচার চাই, I want justice. অসাধারণ অসাধারণ প্রতিযোগী আমাদের মাঠের মধ্যে প্রবেশ করেছে দাদপুর দুর্লভপুর ইয়ং স্টার ক্লাব মাঠে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
এটা কি? ও লাভলি লাভলি লাভ, অসাধারণ অসাধারণ।
অসাধারণ অসাধারণ সুন্দর।
এটা দেখো, এই শব্দ অসাধারণ। জলপরি নাকি
জলভারী
না মৎস্যকন্যা?
মৎস্যকন্যা মাঠের মধ্যে প্রবেশ করেছে, মৎস্যকন্যা, লাভলি, অসাধারণ।
লাভলি লাভলি,
রোমের কৃতদাস।
সব ঘুরে ঘুরে যাচ্ছি তো। কালী,
একের পর এক সুন্দর সুন্দর প্রতিযোগী মাঠের মধ্যে প্রবেশ করেছে। মহাকালী, মহাকালী, অসাধারণ সুন্দর,
অসাধারণ অসাধারণ, লাভলি লাভলি।
অসাধারণ অসাধারণ সুন্দর, দুর্দান্ত। এমন সুন্দর সুন্দর প্রতিযোগী আমাদের মাঠের মধ্যে প্রবেশ করেছেন। কন্যা ভ্রূণ হত্যা বন্ধ করুন, কন্যা ভ্রূণ হত্যা বন্ধ করুন।
যারা কন্যা সন্তানকে ঘৃণা করে তাদের একটা এক্সাম্পল দিতে চেয়েছেন।
যারা কন্যা সন্তানকে হত্যা করে তাদেরকে একটা এক্সাম্পল স্বরূপ দেখিয়েছে। কন্যা ভ্রূণ হত্যা বন্ধ করুন।
এটা কি দেখো, এটা পিছনে কি লেখা আছে দেখো, ভারত দেখাবো,
ভারত মাতা, ভারত মাতা,
ভারত মাতা, জাতীয়তাবাদের একটা নিদর্শন, জাতীয়তাবাদের একটা নিদর্শন রেখেছেন, দেশকে ভালোবেসে।
জাতীয়তাবাদকে একটা নিদর্শন, দেশকে ভালোবেসে ভারত মাতা।
আর প্রচুর দর্শক,
সুন্দর সুন্দর
আর সবগুলো দেখিয়ে দিই।
একের পর এক প্রতিযোগী ইতিপূর্বে আমাদের মাঠের মধ্যে প্রবেশ করেছেন।
ওকে, এটা কি, এটা কি, এটা কি দেখো,
এটা হচ্ছে রোমের কৃতদাস, অসাধারণ রোমের কৃতদাস।
ওকে, এটা দেখো,
হ্যাঁ, 76-এর মন্বন্তর, 76-এর মন্বন্তর, যেটা ইতিহাসের পাতায় ছিল।
76-এ মন্বন্তর, মন্বন্তর, এটা ইতিহাসের পাতায় ছিল। কুমার গুপ্তের আউটস্ট্যান্ডিং, এটা
76-এর মন্বন্তর, কুমার গুপ্তের মুদ্রা, কুমার গুপ্তের মুদ্রা।
কি হলো তোরা?
অসাধারণ সুন্দর সুন্দর।
না তোদেরকে সব না না না, ঢুকিয়ে দিস, আমি বলছি যা।
অসাধারণ, এইটা ভালো লাগছে। এবার একটু আমি দর্শক গ্যালারির দিকে যাবো।
ঢুকিয়ে আর কি হয়েছে,
দর্শক গ্যালারি মোটামুটি সব অডিয়েন্সকে দেখিয়ে দিলাম।
সব ঢুকবে।
আর দর্শকের দেখা কোশ্চেন করো কেমন লাগছে। এখানে মা বোনেরা এসছে, মাইক।
হ্যালো মা বোনেরা, কেমন লাগছে? একটু লাইভ হচ্ছে বলুন, কেমন লাগছে?
প্রচুর দর্শক, প্রচুর দর্শক।
প্রচুর দর্শক, এত দর্শক, কেমন লাগছে বলুন? লাইভ।
বাচ্চারা বাচ্চারা বাচ্চারা,
আমাদের এই রূপসজ্জা লাইভের মাধ্যমে দেখতে পারবেন, লাইভ চলছে।
এই দুটো বাকি আছে, দুটো বাকি আছে। ও
ফিলিস্তিনের আহত শিশু,
বাহ,
হ্যালো, মাঠের মধ্যে সব ঢুকে যাচ্ছে, গিয়ে ক্যামেরা করছে।
ফিলিস্তিনের যে আহত শিশু
সাইফুল্লাহ, মাঠের মধ্যে সব ঢুকে ক্যামেরা করছে।
যুদ্ধটা হয়েছিল এই কিছুদিন আগে আমরা টিভিতে খবরে আমরা দেখেছি ফিলিস্তিনের আহত শিশু।
আমি বলছি কি হচ্ছে, তোরা সেই একই রকম
এটা দেখো, এটা দেখো,
জিনিস, ভালো জিনিসটা নষ্ট করছিস কেন?
কিসের অরণ্য দেবী আত্মমিস,
ঝাঁসি রানী লক্ষ্মীবাই। এটা
ঝাঁসি রানী লক্ষ্মীবাই, ঝাঁসি রানী লক্ষ্মীবাই।
সৌরভ দা একটু চলো, আমি একটু গ্যালারির দিকে যাবো। চলো মাইক্রোফোন দিয়ে তুমি প্রশ্ন করো কেমন লাগছে ব্যবস্থাটা?
প্রচুর দর্শক, তো আমরা দর্শকদের কাছে আছি, মা বোনদের কাছে, এবং কেমন লাগছে একটু লাইভ চলছে, সবাই বলবেন কেমন লাগছে?
খুব ভালো লাগছে। কি নাম আপনার? রেজিনা। রেজিনা দি বলছেন খুব ভালো লাগছে।
খোকন মোল্লা, মৎস্যকন্যার কাছে এসো, ওখানে মাঠে
ওকে,
আচ্ছা, তোমার কেমন লাগছে বাবু, কেমন লাগছে?
পানি ঢুকছে, মাঠে পানি পড়ছে,
প্রচুর দর্শক,
ওটাকে তুলে দেওয়ার ব্যবস্থা করো।
তুলে দেবো কি?
হ্যাঁ, ওটা তুলে দাও।
খেলা ভালো হয়নি। চলো একটু, প্রচুর দর্শক, আমি একটু দর্শকদের দিকে,
দাঁড়া দাঁড়া, জাজমেন্ট না জিজ্ঞেস করে বললে হয়ে যাবে? সবার হয়েছে কি?
প্রচুর দর্শক,
এই
প্রচুর দর্শক।
দর্শকদের কাছে আমরা আসছি, দেখছি এই ভাইদের কাছে।
জলপরিটা সবার হয়ে গেছে কি? এটা তুলে দাও, জলপরিটাকে তুলে দাও, জলপরিটাকে তুলে দাও।
ভাই কেমন লাগছে?
জলপরির লোক কে আছো?
ভাই তোমার নাম কি?
জলপরির লোকটা কে আছো ভাই? মাঠ ভিজে হয়ে যাচ্ছে, তুলে নাও তাড়াতাড়ি।
হাই গাইস, ভালো লাগছে।
বাইরে থেকে ধুলো ফুলে এনে মাঠে করে দাও, আমার বল খেলা আছে এক্ষুনি।
রেফারি বকুল বৈদ্য আছেন ওখানে, তিনি জাজমেন্টের দায়িত্ব আছেন।
আমি জিজ্ঞেস করলাম, বললো পানি পড়েছে।
আমাদের রেবানি সাহেব, দাদা আপনার কেমন লাগছে?
মাঠের মধ্যে এত ঢুকছে কেন? অত ভিড় হয়ে গেল কেন? কি আরম্ভ করো তুই?
এবার বাড়িটা নিয়ে দিবি, আমার বাড়িটা বার কর।
অসাধারণ। তো ওখানে একটা বয়স্ক কাকু বসে আছে, ওনাকে জিজ্ঞেস
অসাধারণ, thank you.
কেউ মাঠের মধ্যে ঢুকবে না, বারবার বলে দিচ্ছি কিন্তু।
করো, বয়স্ক লোক।
মাসিমা কেমন লাগছে বলুন?
এখন অনেকক্ষণ হবে, সব বসো ওখানে, সব বসো, সামনে দাঁড়িয়ে আছে ওখানে বসো। মহিলা তো পিছনে লোক ভালোভাবে দেখতে পারে, বসো।
প্রচুর দর্শক, প্রচুর দর্শক, প্রচুর দর্শক, প্রচুর
প্রচুর দর্শক,
এত ফাঁকা আছে মাঠ দেখতে
দর্শক।
দর্শকদের কাছে আমরা আসছি।
পাচ্ছ না?
এটা এখানকার হিট,
প্রতিযোগী ভিতরে ঢুকে গেছে সব।
এখান থেকে
মানে শুধু মাথা আর মাথা দেখতে পাচ্ছিস, শুধু মাথা,
শুধু মাথা আর মাথা, দেখুন শুধু মাথা, প্রচুর দর্শক।
প্রচুর দর্শক।
দাদপুর দুর্লভপুর ইয়ং স্টার ক্লাবের মাঠে শুরু হয়ে গেছে রূপসজ্জা, যেমন খুশি তেমন সাজো।
জলপরিটা যারা করেছো ভাই, জায়গাটা মুছে দেবে, জায়গাটা মুছে দিয়ে যাবে ভাই।
যেমন খুশি তেমন সাজ।
হ্যালো, যে জলপরিটা ছেড়েছ, আমি জাসমিনদের বলছি, ও মাঠটা না সাফ করলে ওর বিচারটা ঠিকভাবে করবে না।
এই একটা বাকি,
হ্যালো,
এই সাইফুল, তুই মাইকটা বন্ধ রাখ। সাইফুল তুই বন্ধ রাখ মাইকটা, আমরা বলে দিয়েছি তো।
ওই একটা বাকি আছে, বল। এই তো ডাক পাড়ে ও বউ ভাত আনো বড় বউ,
ও ডাক পাড়ে ও ভাত আনো বড় বউ।
দেখো সব মাঠের মধ্যে ঢুকে গেছে, এখানে প্রতিযোগী দেখা যাচ্ছে না।
বা লাভলি লাভলি।
লাভলি, অসাধারণ। কেমন লাগছে বলো?
এখানে পুরো প্রতিযোগীর ভিতর ঢুকে গেছে, এখন কারেন্ট আছে কিন্তু।
নাম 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 বলো,
আপনার নাম? আচ্ছা, কেমন লাগছে?
কেমন লাগছে?
খুব ভালো লাগছে। নোনো তোদের ভালো লাগছে?
কেমন লাগছে? নামটা বলো।
পড়াশোনা করিস? কোন ক্লাস? 11।
कैसा लग रहा है?
রূপসজ্জা শেষ হয়ে গেলে কেউ মাঠে থাকবে না ভাই, মাঠ ক্লিয়ার করবে সঙ্গে সঙ্গে আমাদের রবার বল খেলা শুরু হবে।
তোর একটু ক্রিকেট, তোর একটু ভাই।
মাঠে কেউ না যেন ঢোকে, বারবার বলছি কিন্তু আমাদের ছেলেরা রেডি থাকো, মাঠে কেউ না যেন ঢোকে এবং মাঠে কিছু না থাকে।
আর একবার দেখিয়ে দিচ্ছি,
আর দাদা কেমন লাগছে বলুন? আমাদের ক্লাবের সেক্রেটারি কেমন লাগছে বলুন? খুব ভালো লাগছে।
রূপসজ্জা প্রতিযোগিতা শেষ হওয়ার পরে আমাদের আকর্ষণীয় রবার বল খেলা।
চলো এবার
দুই দলকে বলবো দল ও বল নিয়ে রেডি থাকো।
আর একবার সপ্তাহ যাই, আর একটা বার করে রাউন্ড মারি। তা মোটামুটি অসাধারণ অসাধারণ।
অসাধারণ সুন্দর সুন্দর প্রতিযোগী। আমাদের জাসমিন সাহেবরা ঠিক ভেবে উঠতে পারছে না কার কি এমন ভাবে নাম্বার দেবে।
এরা
অসাধারণ সুন্দর সুন্দর প্রতিযোগী। ভারত মাতা।
এটা দেখতে পাচ্ছি ভারত মাতা,
মাঠের ভিতরে কেউ ঢুকবে না, বারবার বলছি। আমাদের মেয়েগুলো খুব ইয়ে, যত জায়গা দিয়ে দিচ্ছি তত আরো বেশি মাঠের মধ্যে ঢুকে আসতেছে।
দেশকে ভালোবেসে তিনি জাতীয়তাবোধের একটা নিদর্শন রেখেছেন, ভারত মাতা সেজেছেন তিনি, অসংখ্য ধন্যবাদ।
কে প্রতিযোগী আর কে দর্শক বোঝা যাচ্ছে না।
আর এটা দেখতে পাচ্ছি আমরা কুমার গুপ্তের মুদ্রা। আদিম যুগের যে আমরা যে মুদ্রা দেখি সেটা হচ্ছে কুমার গুপ্তা, সেই মুদ্রাটাকে তিনি তুলে ধরেছেন। এবং ফিলিস্তিনিসের আহত শিশু, আপনারা জানেন যে ইসরায়েলের সঙ্গে প্যালেস্তাইনের যে একটা যুদ্ধ চলছে, সেখানকার শিশুদের অবস্থা সেটা তুলে ধরেছে এই বাচ্চাটা, ফিলিস্তিনিসে আহত শিশু। অসাধারণ লাগছে, অসাধারণ। এখানে দেখতে পাচ্ছি ঝাঁসি রানী লক্ষ্মীবাই, ঝাঁসি রানী লক্ষ্মীবাই ইতিহাসের পাতায় তোমরা পড়েছো। এটা আছে সম্ভবত
মাঠের মধ্যে দৌড়াচ্ছিস কেন?
গ্রিসের অমল অরণ্য দেবী আর্তেমিস, গ্রিসের অরণ্য দেবী আর্তেমিস, ইতিহাসের পাতায় তোমরা নিশ্চয়ই পড়েছো। এটা আছে যে ফ্রি ফায়ারের ফ্রি ফায়ার, বর্তমান যুব সমাজকে যেটা ধ্বংস করছে সেটা হচ্ছে ফ্রি ফায়ার। সেই নেশায় আসক্ত হয়ে কিন্তু পাগলা হয়ে গেছে, ফ্রি ফায়ারের নেশায় আসক্ত হয়ে পাগলা হয়ে গেছে। কি বলবেন? হ্যাঁ ধরুন, এখানে আমরা যাচ্ছি একটা বাচ্চার কাছে, এটা দেখিয়েছি, হ্যাঁ দেখিয়েছি। এখানে দেখতে পাচ্ছি জলপরি পরি সেজেছে, খুব সুন্দর সুইট বাচ্চা, অসাধারণ লাগছে, অসাধারণ, প্রত্যেককে অসাধারণ লাগছে, খুব সুন্দর। এবং বিশেষ করে এটাও আমার খুব ভালো লাগছে, একটা সম্ভবত শিশু, 5 বছর বয়স হবে সম্ভবত, 5 বছর বয়স হবে। আপনার কেমন লাগছে যদি কিছু বলেন?
খুব সুন্দর লাগছে।
ওইদিকে তাকাও, ওইদিকে যান।
ফিলিস্তিনে আহত শিশু খুব সুন্দর লাগছে।
অসাধারণ।
বাচ্চাটার বয়স 3 বছর 6 মাস।
3 বছর 6 মাস।
আমরা জানি বা দেখেছি টিভি থেকে যে ফিলিস্তিন আর ইসরায়েলের যে যুদ্ধটা হচ্ছে, তার মধ্যে প্রচুর শিশু এমন নিষ্ঠুরভাবে যে হসপিটালের উপরে হামলা, নার্সিংহোমে হামলা, তার একটা নির্দিষ্ট উদাহরণ আমাদের এই মাঠের চিত্র তুলে ধরেছে। খুব সুন্দর, অসাধারণ।
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি এটা কি সেজেছে আমি একটু দেখাবো। এখানে দেখতে পাচ্ছি আমেরিকা লঞ্চ অ্যাঞ্জেলি, আমেরিকা লঞ্চ অ্যাঞ্জেলি আগুনে পোড়া, ইতিহাসে যেটা পড়েছেন আপনারা সেটা তুলে ধরেছেন। এখানে দেখতে পাচ্ছি কালী, হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তাদের দেবী হচ্ছে কালী মাতা, সেটাকে তিনি তুলে ধরেছেন, রক্ষা কালী যেটাকে বলে, মহাকালী, রাক্ষসে কালী, তিনি সেটা দেখাচ্ছেন। জিভ বার করে আছে, অনেক কষ্ট হচ্ছে। অসাধারণ, প্রত্যেকে অসাধারণ। এটা হচ্ছে কন্যা ভ্রূণ হত্যা বন্ধ করুন।
সাইফুল্লাহ মোল্লা, জাজমেন্টটা জিজ্ঞেস করো, করে সিদ্ধান্ত নাও।
আমরা এই সমাজে আমরা এখন আছি, কন্যা সন্তানকে আমরা ঘৃণা করি, পছন্দ করি না,
যারা ফটো তুলবে তুলে নাও, যারা ফটো তুলবে তুলে নাও।
সেটাকে তুলে ধরেছেন যে কন্যা ভ্রূণ হত্যা বন্ধ করুন। বলতে বলতে অনুষ্ঠান শেষ।
মাঠে কেউ ঢুকবে না, মাঠ খালি করো, মাঠ খালি করো সঙ্গে সঙ্গে
হ্যাঁ, অনুষ্ঠান শেষ। মাঠের মধ্যে কেউ ঢুকবেন না, অনেক প্রতিযোগী আছে, মাঠের মধ্যে কেউ ঢুকবেন না।
চলে যাও, বাবুদা উপরে চলে যাও।
তো অসাধারণ লাগলো প্রত্যেককে, প্রত্যেককে অসাধারণ লাগলো, এক্সিলেন্ট।
হ্যালো,
মাঠ খালি করো তাড়াতাড়ি।
দাদপুর দুর্লভপুর ইয়ংস্টার ক্লাবের ব্যবস্থাপনায় রূপসজ্জা দেখলেন, যেমন খুশি
দাদা 2 মিনিটের মধ্যে মাঠ খালি করো, প্রতিযোগীদের উদ্দেশ্যে বলছি, আমাদের অনেক অনুষ্ঠান
কালী
তেমন সাজো,
বাকি আছে,
কি করছে দেখো।
হার্ড হিটার রূপসজ্জা বলা যেতে পারে, হার্ড হিটার।
অনেক অনুষ্ঠান বাকি আছে, মাঠ খালি করো 2 মিনিটের মধ্যে
এবার বিচারক মন্ডলীরা কনফিউজ হয়ে যাবেন পুরস্কারটা কাকে ছেড়ে কাকে দেবেন। প্রত্যেক প্রতিযোগী ছিল অসাধারণ, অনবদ্য। এবার বিচারক মন্ডলী কিন্তু তারা কনফিউজ হয়ে যাবে।
মাঠ খালি করো।
আমাদের 3 নম্বর খেলা বারুইপুর খোদার বাজার ভার্সেস খালিয়া কোচিং সেন্টার।
চলো শেষ করে দিলাম।
বারুইপুর।